নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু বা যাদের নামের প্রথম অক্ষর বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু, তাদের মে মাসের ভাগ্যফল সম্পর্কে। মে মাসের তেইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কি ভাগ্যফল, তাদের রাশিচক্রে কি পরিবর্তন, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তেইশ তারিখ পূর্ণিমা তিথির কারণে এস নামের মানুষদের রাশিচক্রে বিশেষ কিছু পরিবর্তন ঘটেছে। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে আমাদের রাশিতে পরিবর্তন ঘটে এবং তার উপর নির্ভর করেই আমরা বিভিন্ন কর্ম করে থাকি। যদিও কর্ম আমাদের উন্নতির সর্বপ্রথম গুরুত্ব, কিন্তু তার সঙ্গে ভাগ্য আমাদের কিন্তু অনেকটা গুরুত্ব বহন করে থাকে। রাশিচক্রের উপর নির্ভর করে এস নামের মানুষদের তেইশ তারিখ থেকে তিরিশ তারিখ মে মাসের এই শেষ সপ্তাহ কি রকম যাবে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেব। কিন্তু তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন পরবর্তীকালে এমনই সব ভিডিও পাওয়ার জন্য, এবং নিজের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে সেই সম্পর্কে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। নাম আমাদের উপর অত্যন্তই এফেক্টিভ। নামের প্রথম লেটার বা আমাদের নাম সম্পূর্ণ আমাদের চরিত্র এবং বৈশিষ্ট্যকে নির্ধারিত করে থাকে। ঠিক যেমনভাবে রাশিচক্র, জন্মকুণ্ডলী আমাদের উপর প্রভাব বিস্তার করে, তেমনি নাম আমাদের উপর প্রভাব বিস্তার করতে থাকে। আর এই নাম থেকেই বলা যায় দু হাজার চব্বিশ সালের শুরু থেকে এস নামের মানুষদের জীবনে ঘটছিল বিভিন্ন খারাপ ঘটনা। যদি আপনি এই চ্যানেলের রেগুলার ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই জানবেন এই সম্পর্কে ভিডিও আগে করা আছে। দু হাজার চব্বিশের প্রথম থেকে আপনাদের আর্থিক সংকট এবং অর্থের বিভিন্ন ঘাটতি হয়তো দেখতে পেয়েছেন যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে হয়ে থাকে। কারণ বেশিরভাগ এস নামের মানুষদের রাশিতেই শনির প্রভাব বর্তমান ছিল, যদিও সেই প্রভাব আস্তে আস্তে কাটছে। পুরো দেড় বছর এই প্রভাব বর্তমান থাকবে। এখনো পর্যন্ত আপনারা যে পরিমাণ ইনকাম করছিলেন তার থেকে এর পরবর্তী সময় অর্থাৎ মে মাসের পর থেকে তার ইনকাম সোর্স একটু বাড়বে বা বলতে পারেন একটু বেশি আর্থিক উন্নতি করতে পারবেন। কিন্তু আর্থিক যে সচ্ছলতা বা অর্থ বৃদ্ধির যে ঘটনা, সেই ঘটনা ঘটার জন্য এখনো সময় বর্তমান, আপনাকে আরও ধৈর্য ধরে থাকতে হবে। বাংলার নববর্ষের শুরু থেকেই এস নামের মানুষদের ভাগ্যচক্র এবং রাশিচক্রে বেশ কিছু পরিবর্তন লক্ষণীয়। তাদের রাশিতে বেশ কিছু শুভ ছোট ছোট পরিবর্তন ঘটছিল এবং এই পূর্ণিমা তিথি অর্থাৎ মে মাসের তেইশ তারিখে যে বুদ্ধ পূর্ণিমার তিথি পড়েছে, এই পূর্ণিমা তিথিতেও রাশিচক্রে বেশ কিছু পরিবর্তন দেখা দেবে এস নামের মানুষদের। আর এই পরিবর্তন যথেষ্ট শুভ এবং মঙ্গলময় হবে প্রত্যেক এস নামের মানুষদের জন্য। যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে হয়ে থাকে তাহলে আপনার আর্থিক ভাগ্য সম্পর্কে জানাই, আপনার আর্থিক ভাগ্য অনেকটা সমান সমান থাকবে, অর্থাৎ আপনাকে পরিশ্রম করতে হবে এবং পরিশ্রমের সাথে সাথে আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে বিভিন্নভাবে অর্থকে ধরে রাখার, ইনকামকে বাড়ানোর। তাহলেই আপনার জীবনে এই আর্থিক সংকট থেকে আপনি বেরোতে পারবেন। এই একটি বিষয়ে আপনি হয়তো অবশ্যই স্বীকার করবেন, দু হাজার চব্বিশের প্রথম থেকে যে পরিমাণ অর্থ আপনি ইনকাম করছিলেন তার থেকে বেশি পরিমাণ এখন বা পরবর্তী সময় আপনি ইনকাম করতে চলেছেন, কারণ শুভ সময় একটু হলেও বর্তমান। আর্থিক ভাগ্যে উন্নতি আছে, তবে সেটা খুব বেশি নয়। আপনাকে কিন্তু পরিশ্রম করে যেতে হবে, পরিশ্রমই আপনাকে ফল দেবে। চাকরিতে উন্নতি এবং যারা এখনো চাকরির সঙ্গে যুক্ত হননি তাদের বেসরকারি চাকরিতেও বেশ কিছু যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং এই বিষয়টিতে খেয়াল রাখবেন। আর যেটি বিষয় সম্পর্কের দিক থেকে বলি, বিভিন্নভাবে সম্পর্কের দিকেও উন্নতি ঘটবে। আত্মীয় পরিজন এবং বন্ধুদের সঙ্গে আপনার সম্পর্ক বৃদ্ধি পাবে, তবে কখনো কখনো সমালোচনার মুখে পড়তে হবে এস নামের মানুষদের। বিভিন্নভাবে বিভিন্ন কটু কথা শুনতে হতে পারে, তবে আপনার কিন্তু এতে খ্যাতি বা বলতে পারেন আপনার উন্নতি কোনোটাই বাধাপ্রাপ্ত হবে না, বরং আপনি কিন্তু আরও উন্নতি করতে থাকবেন। দেড় বছর আপনাদের যে শনির প্রভাব বর্তমান, সেই প্রভাব আপনাকে কাটিয়ে তারপরে অবশ্যই আপনি নিশ্চয়ই নিজের জীবনে উন্নতি করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের অর্থাৎ যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু, তাদের কিন্তু আর্থিক দিক থেকে যেমন অর্থ হাতে আসার একটি সম্ভাবনা বর্তমান, ঠিক তেমনই আবার সেই অর্থ খরচা হয়ে যাওয়ার পরিমাণও বৃদ্ধি পাবে। বিভিন্নভাবে বাড়তি খরচা, ফালতু খরচা বা ডক্টরের পিছনে অনেক টাকা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়টিতে খেয়াল রাখবেন এবং বিভিন্ন যে সমস্ত ফালতু খরচা সেগুলো থেকে বিরত থাকবেন। অবশ্যই চিকিৎসা করা প্রয়োজন, কিন্তু যে ফালতু অর্থাৎ বিলাসিতার জন্য খরচা, সেই খরচা থেকে বিরত থাকবেন এই কয়েকটি মাস বা মে মাসের এই শেষ সপ্তাহে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানালাম যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু, তারা নিজের জীবনে যে দু হাজার চব্বিশ সালের মে মাসের শেষ সপ্তাহ রয়েছে, অর্থাৎ তেইশ তারিখ থেকে তিরিশ তারিখের ভাগ্যফল বা এই দিনগুলিতে আপনাদের সঙ্গে কি কি ঘটতে পারে, মোটামুটি বলতে পারেন আপনাদের দিন বা ভাগ্য সমস্তটাই আপনাদের পরিশ্রমের উপর নির্ভর করবে। সুতরাং পরিশ্রম এবং চেষ্টার মাধ্যমে উন্নতি করুন। বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে আপনাকে ছড়িয়ে পড়তে হবে, বিভিন্ন কাজের মাধ্যমে উন্নতি করার চেষ্টা করতে হবে। এই বিষয়টিতে অবশ্যই খেয়াল রাখবেন এবং ভুলে যাবেন না। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এমনই নতুন তথ্য নিয়ে আবারও পরের দিন হাজির হয়ে যাব। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং নিচের কমেন্ট সেকশনে আপনার যে কোনো নাম বা আপনার প্রশ্ন জানাতে পারেন। ধন্যবাদ।